জাদুকাটা নদীর উপরে বাঁশ এবং কাঠের যে অপূর্ব সুন্দর একটি ব্রিজ করা হয়েছে, এই ব্রিজটি আমরা এখন মোটরসাইকেলে পাড়ি দিচ্ছি। যখন আমরা মোটরসাইকেলে পাড়ি দিচ্ছিলাম তখন ব্রিজটি খুবই কাঁপতেছিল। আমরা খুবই হতাশ হয়ে গেছিলাম যে হয়তো ব্রিজটি ভেঙেও পড়তে পারে, কিন্তু আল্লাহর রহমতে ব্রিজটির কিছুই হয়নি। আমাদের যে ড্রাইভার সাহেব উনি খুবই সাহসী ছিলেন এবং আমাদেরকে অনেক সাহস জুগিয়েছে। তো বন্ধুগণ, এই মুহূর্তে আমরা জাদুকাটা নদীর যে চরটা জেগেছে, আপাতত নদীতে পানি কম। বর্ষাকালে এখানে যে পানি হয় এই পানিটা এই সিজনে থাকে না। তো এই যে দেখতেছেন পানি কিন্তু নামতেছে, কিছু জায়গায় পানি এখনো নামতেছে, আরো নামবে। এখনো দেখা যাচ্ছে পানি ভেজা, হ্যাঁ, এটা এখনো বালু জমে নাই। আর কিছু জায়গায় অনেক বালু হয়ে গেছে, যেমন শুকায় নাই, আর যে জায়গায় শুকিয়ে গেছে সে জায়গায় পানি তো হয়েই গেছে। তো যাই হোক, আমরা এখন এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে জাদুকাটা নদীর একদম পার্শ্ববর্তী জায়গা। এখানে অলরেডি চর হয়ে গেছে, এটাকে আমরা জাদুকাটা চরও বলতে পারি। তো জাদুকাটা সম্বন্ধে যদি বলতে হয় তাহলে প্রথমে বলতে হবে জাদুকাটা নদীকে আমরা অনেক সময় জাদুকাটা রক্তি নদী বলে থাকি। এটি বাংলাদেশ এবং ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে সুনামগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 37 কিলোমিটার, গড় প্রস্থ 57 মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক জাদুকাটা নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর পূর্বাঞ্চলের নদী নং বাহার। তো এই নদীটির আসলে যে যে দেশসমূহে এই নদীটি অবস্থিত, এটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের যৌথ নদী। এটা রাজ্য হচ্ছে যেটা থেকে শুরু হয়েছে এই নদীটির রাজ্য হচ্ছে মেঘালয়। আমাদের ড্রাইভার সাহেব সেটাই বলছিলেন যে মেঘালয় রাজ্য থেকে এই নদীটির উৎপত্তি এবং এটা সিলেট বিভাগের একটি অন্যতম নদী, সুনামগঞ্জ জেলায় অবস্থিত। এর উৎস হচ্ছে খাসিয়া জৈন্তা পাহাড়। খাসিয়া জৈন্তা পাহাড় থেকে এই নদীটির উৎপত্তি, যেটা রাজ্য হচ্ছে মেঘালয়। মোহনা হচ্ছে সুরমা নদী। সুরমা নদীতে গিয়ে এটির মোহনা তৈরি হয়েছে, অর্থাৎ মিলিত হয়েছে। এর দৈর্ঘ্য হচ্ছে প্রায় 32 কিলোমিটার অথবা 20 মাইল। তো জাদুকাটা নদীর গভীরতা হচ্ছে 8 মিটার এবং অববাহিকার আয়তন হচ্ছে 125 বর্গ কিলোমিটার। এই নদীতে সারা বছরই পানি প্রবাহ থাকে, তবে সাধারণত স্বল্প বন্যায় নদীর দুকূল প্লাবিত হয়ে যায়, কারণ এটা হাওর অঞ্চল, এটা আপনাকে বুঝতে হবে। দেশের খনি শিল্পে নদী ব্যাপক অবদান রেখেছে। যেমন এই যে বালুগুলা, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সহজলভ্য বালু হচ্ছে আমাদের এই জাদুকাটা নদীর যে চরের যে বালু, এই বালুটা অতি অল্প দামে আপনি সারা বছর এই বালু সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে শুকনো মৌসুমে বালু পাওয়া যায় এবং অতি অল্প দামে। এই যে বাঘগুলা আমাদের সুনামগঞ্জ অঞ্চল থেকে যায়, এটা এই জাদুকাটা নদীর চর থেকেই যায়। এই যে দেখতে পাচ্ছেন অনেক বালু, অনেক বালু। এখানে মানুষজন বালু তুলতে তুলতে এবং বালুর ব্যবসা করতে করতে সবাই মোটামুটি একটা অবস্থান তৈরি করে ফেলছে। বালু খুবই সুলভ মূল্যে পাওয়া যায়, সারা বাংলাদেশেই এখান থেকে বালু সরবরাহ করা হয়। তো যা বলছিলাম, জাদুকাটা নদী ভারতের খাসিয়া জৈন্তা পাহাড় হতে উৎপত্তি হয়ে বাংলাদেশের সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুরে বাংলাদেশে প্রবেশ করেছে। পরে তাহিরপুরের মধ্যে নদীটি প্রবেশ করে ঈষৎ দক্ষিণ পূর্বমুখী হয়ে একে বেঁকে পুনরায় বিশ্বম্ভরপুরে প্রবেশ করেছে। বিশ্বম্ভরপুর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে জামালগঞ্জ উপজেলা শহরের নিকট নয়া সুরমা নদীর সাথে হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন বালুগুলা, অনেক বালু এখানে জমা। সবাই এই বালু ব্যবসায়ীরা এখানেই বালু জমা করে রেখেছে। পরবর্তীতে এই বালুটা ক্যারি করে এই যার যার অবস্থানে নিয়ে যাওয়া হবে। বলছিলাম যে এখানের বালুগুলা খুবই চমৎকার, খুবই চমৎকার বালুগুলো দেখতে পাচ্ছেন, খুবই চিকন বালু। এই বালুগুলা আস্তরের জন্য বা ঢালাইয়ের জন্য উভয়ের জন্য খুবই পারফেক্ট। তবে সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে ঢালাইয়ের জন্য বা এই যে টিউবওয়েলগুলা ব্যবহার করা হয়, টিউবওয়েলের মধ্যে এই বালুগুলা ব্যবহার করা হয়, খুবই উপকারী এক বালু। আস্তর বা এই যে ছাদ ঢালাইয়ের জন্য এই বালুগুলা, এই আস্তর করার জন্য এই বালুগুলা খুবই উপকারী। বন্ধুগণ, এখন প্রশ্ন হচ্ছে এই জাদুকাটা নদীতে আমি কিভাবে যাব? দেশের যে কোনো স্থান থেকে বাস যোগে সুনামগঞ্জে এসে টেম্পু, সিএনজি, নৌকা অথবা মোটরসাইকেলে করে আপনি জাদুকাটা নদীতে সহজেই পৌঁছে যেতে পারবেন এবং আপনাকে কোনো ধরনের টেনশন নিতে হবে না। ড্রাইভারকে বলে দিলে সে আপনাকে আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেবে। জাদুকাটা নদীর ওপারে মেঘালয়ের বিশাল পাহাড় আর এপারে তাহিরপুর উপজেলার সীমান্তে অবস্থিত সুদৃশ্য বারেক। আর এই বারেক টিলার পাশ দিয়েই নদীটি বাংলাদেশ সীমান্তে প্রবেশ করেছে। এ কারণে দুই দেশের সীমান্তে নদীটি অপরূপ দৃশ্য ধারণ। মনে হয় জাদুকাটা যেন নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি এবং আপনাকে অবশ্যই সেটা জাদু করবেই। বর্ষায় এর বুক দিয়ে প্রবাহিত নদীর তীব্র স্রোতধারা আর হেমন্তে শুকিয়ে যাওয়া নদীর বিশাল এলাকা জুড়ে ধুধু বালুচর এক মনোমুগ্ধকর দৃশ্য। নদীর রাতে মেঘালয় থেকে নেমে আসা বালি আর পাথরের কারণে নদীটির সম্পদশালী ও গুরুত্ব। এর সবুজাভ স্বচ্ছ পানি পর্যটকদের বিশেষভাবে আকৃষ্ট করে। এ নদী থেকে প্রতি বছর প্রায় 5 কোটি ঘনফুট বালি, 1 কোটি ঘনফুট নুড়ি, বোল্ডার ও ভাঙা পাথর আহরণ করে দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়ে থাকে। নদীটিতে প্রত্যক্ষভাবে প্রায় 30,000 শ্রমিক কাজ করে থাকে। এর মধ্যে প্রায় 15,000 হচ্ছেন বারকি শ্রমিক। 2 ফুট প্রস্থ আর 40 ফুট দীর্ঘ একটি বারকি নৌকা। সাধারণত দুইজন শ্রমিক একটি বারকি নৌকা পরিচালনা করে থাকেন। নদী থেকে বালি কিংবা পাথর সংগ্রহ করে বারকি নৌকা বোঝাই করা হয়। তো যাই হোক বন্ধুগণ, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই মুহূর্তে আমরা মোটামুটি আমাদের অবস্থানে চলে এসেছি, গন্তব্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমাদের আজকের এই ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।